হ্যালো গাইস, তো আজকে একটা ভিডিও লইয়া আইছি, নাট বল্টুর ভিডিও। এর কারণটা হইল, একটা শর্ট ভিডিওত একটা ভাই আমার কমেন্ট করছে, কমেন্ট করে কইছে, "ভাই, এটা অত ছোট ছোট nut Boltu এটা কোন জায়গাত পাইছো? প্লাস এটা আমরা তো তুকাইয়া এই নাট বল্টুগুলা পাই না।" তো আমি আপনারা বিস্তারিতভাবে দেখাইতাম চাইয়ার যে এই নাটগুলা এটা বড় বড় দোকানও গেলে পাইবা, কিন্তু এটা এক দোকানও সব nut Boltu পাওয়া যায় না। এটা আপনারা তুকাই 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 মিলাইয়া আনতে লাগে। তো কিছু nut Boltu আমি দেখাই। ও যে nut Boltu যেটা দেখতে পারবা, এটা আপনারা সুপার স্প্লেন্ডারও হেডলাইটও লাগাইতে পারবা। হেডলাইটর নিচে এটা লাগাইলে মানে অ্যাডজাস্টও হেডলাইট, হেডলাইটটা আপনারা অ্যাডজাস্ট করতে পারবা এটা লাগাইলে। তো এই নাটগুলা। তো ও যেটা দেখতে পারবা, এটা হইলো আপনারা স্কুটির বডি নাট, লম্বা সাইজর থাকে, ছোটো সাইজরও থাকে, ছোটো সাইজরও দেখতে পারবা আপনারা। তো এটা থাকে। ও যেটা দেখতে পারবা, এটা হইলো আপনারা ক্লিপ, এটা 8 নম্বরর থাকে, 10 নম্বর থাকে। এই যেটা, এটা 8 নম্বর, ও আছে আপনার 10 নম্বর। তো এটা আপনারা পালসার হেডলাইটও লাগাইতে পারবা, হেডলাইটও খুব জরুরি। ও যেটা আছে, এটা হইলো রাফ টাইটর স্ক্রুফর ক্লিপ। ও যে স্ক্রুফ, ও স্ক্রুফর ক্লিপ এটা, এটা আপনারা স্কুটির বেশিরভাগ লাগে বডিত। আর ও যেটা, এটা আপনারা পালসারর সাইডর হেডলাইটও লাগাইতে পারবা, স্কুটিরও বডিত লাগাইতে পারবা। ও যেটা, এটা পালসার হেডলাইটও লাগাইতে পারবা, হেডলাইটও মানে ভাইজার লাগাইতে সময় লাগাইতে পারবা। আর ও যেটা দেখতে পারবা, এটা হইলো সুপার স্প্লেন্ডারর হেডলাইটর ক্লিপ। হেডলাইটর যদি এই লকটা থাকে না, তাহলে আপনার উপরের হেডলাইটর মাথায় খালি লড়িব। তো এটা একদম জরুরি, এটার লাগি বহুত কোনো সময় মানুষের হেডলাইটর ক্লিপটা না থাকার কারণে তার দি বান্ধিয়া বহুত মেকানিক সকলে লাগাই দিন আমি দেখছি। তো ছোটো ছোটো গ্যারেজ হোক, চাহে বড় গ্যারেজ হোক, এই নাটগুলা হকল গ্যারেজও পাওয়া যায় না। তো এগুলা নিয়মে আনিয়া রাখতায় কাস্টমারের সুবিধার লাগিয়া। আর ও আর একটা জিনিস আমি আপনারা দেখাই, এটা হইলো হরনর ক্লিপ। তো এটা আপনারা যে কোনো গ্যারেজও গেলে এটা পাইলিবা অ্যাভেলেবল, কিন্তু এটার লগে এই যে রবারটা দেখরা, এটা কোনো গ্যারেজে আপনারা গিয়া পাইতা না। তো আমি কইমু আপনারা যে এই হরনর ক্লিপটা যদি আনইন, তাহলে এটার লগে এই প্লাস্টিকর রবারটা হরনর ক্লিপর লগে আনবা। তাহলে এই প্লাস্টিকটা আনলে পানি লাগিয়া শর্ট সার্কিট হইতো না, এই প্লাস্টিকটা এই কভারের উপরে, এই ক্লিপর উপরে দিলে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment and subscribe, share করবা।